স্বাগত দীপ্ত সংবাদে, সঙ্গে আছি আমি মেহনাজ মনি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। পাসপোর্ট পেতে আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না, জানালেন প্রধান উপদেষ্টা। আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো বিশ্ব ইজতেমার দ্বিতীয় ও শেষ পর্ব। বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে বড় ধরনের সহায়তা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এখন থেকে পাসপোর্ট পেতে আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে নিজ কার্যালয়ের জেলা প্রশাসক সম্মেলন 2025-এর উদ্বোধনী বক্তব্যে তিনি এই কথা বলেন। ঢাকায় আজ শুরু হয়েছে 3 দিনের জেলা প্রশাসক সম্মেলন। প্রধান উপদেষ্টা এর উদ্বোধন করেন। এ সময় তিনি বলেন, সরকারের সাফল্য ব্যর্থতা নির্ভর করছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর। মন্ত্রিপরিষদ বিভাগ জানিয়েছে, এবারের ডিসি সম্মেলনে 354টি প্রস্তাবের মধ্যে বিশেষ গুরুত্ব পাবে মরণাস্ত্র ও ছররা গুলি নিষিদ্ধের বিষয়টি। রাষ্ট্রপতির সঙ্গে বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের এবার কোনো অধিবেশন থাকছে না।
করছি, কি করার দরকার, শৃঙ্খলা ভঙ্গ হলে কি করতে হবে, উপর থেকে নিচে পর্যন্ত চেইন অফ কমান্ড কিভাবে যাবে। এই নয় যে এটা তো আমার কাজ ছিল না, কাজে আমি আর মনোযোগ দিই নাই, এটা তো বললে তো হবে না। আমরা তো সবাই মিলে সরকার, কাজে এটার থেকে আমাদের উদ্ধার করতেই হবে। আমি মধ্য বয়সে কিংবা শেষ বয়সে কোথাও যেতেছে, একটা পাসপোর্ট দরকার, পাসপোর্ট করা হয় নাই, জন্ম নিবন্ধন নাই বলে জন্ম নিবন্ধন লাগবে, আমার আমলে জন্ম নিবন্ধন কি করতে জানিও না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু পাওয়া যায়, পয়সা দিলে ঠিকই চলে আসে। পয়সা দিলে যখন ঠিকই চলে আসে, তাহলে পয়সা না দিলেও আসার কথা।
টঙ্গীর তুরাগ তীরে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়েছে বিশ্ব ইজতেমার দ্বিতীয় ও শেষ পর্ব। মোনাজাত পরিচালনা করেন দিল্লির মাওলানা সাদ কান্ধলভির বড় ছেলে ইউসুফ বিন সাদ। দুপুর 12টা 37 মিনিটে আখেরি মোনাজাত শুরু হয়ে 1টা 7 মিনিটে শেষ হয়। মোনাজাতে সৃষ্টিকর্তার সান্নিধ্য লাভ, পাপ মুক্তি, সুস্থতা কামনা সহ বিশ্ব মুসলিম উম্মার হেদায়েত, ঐক্য, শান্তি, সমৃদ্ধি, ইহকাল ও পরকালে নাজাত এবং দ্বীনের দাওয়াত সর্বত্র পৌঁছে দেওয়ার জন্য দোয়া করা হয়। এর আগে বাদ ফজর বয়ান করেন ভারতের মাওলানা মোরসালিন। তার বয়ানের বাংলা তর্জমা করেন মুফতি আজিমউদ্দিন। এবার প্রথম পর্বে বিশ্ব ইজতেমা হয়েছিল দুই ধাপে, তবে শেষ পর্ব হয়েছে এক ধাপেই।
এটা আল্লাহ দোয়া কাম, নবী আল্লাহ কাম, আমাকে এটা করতে হবে। তবে
নিজে বাঁচুম জাহান্নামের থেকে, সেই জন্য আর কি।
আত্মীয় স্বজন, সমাজ সবাইকে এই ইসলামের পথে পূর্ণাঙ্গ চলার যে বিধানটা সেটা শিখানো, নিজে শিখছি অন্যকে শিখাবো।
মিটারে না চালানোর দাবি মেনে নেয় সিএনজি চালিত অটোরিকশার চালকরা রাজধানীর সড়ক থেকে সরে গেছেন। সকালে রামপুরা, মিরপুর ও যাত্রাবাড়ি সহ বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করেন সিএনজি অটোরিকশার চালকরা। এতে যাত্রীরা পড়েন ভোগান্তিতে। তবে বিআরটিএ সিএনজি অটোরিকশা মিটারে না চালানোর বিষয়ে জরিমানা ও মামলা সম্পর্কিত নির্দেশ বাতিলের ঘোষণা দেয় চালকরা রাস্তা থেকে সরে যেতে শুরু করেন। ঢাকার আশুলিয়ায় এক মাসের বকেয়া বেতনের দাবিতে আঞ্চলিক সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা। পরে দুপুর ২টার দিকে প্রশাসনের আশ্বাসে শ্রমিকরা সড়ক থেকে সরে গেলে প্রায় ৬ ঘণ্টা পর যান চলাচল স্বাভাবিক হয়। সকালে আশুলিয়া শিল্পাঞ্চলের জিরাবো ২০ মাইল আঞ্চলিক সড়ক অবরোধ করে এই বিক্ষোভ করেন সেইন অ্যাপারেলস লিমিটেড কারখানার শ্রমিকরা। তারা জানান, এখনও তাদের জানুয়ারির বেতন পরিশোধ করেনি কর্তৃপক্ষ। এছাড়া সকালে শ্রমিকরা কারখানায় কাজে যোগ দিতে এসে জানতে পারেন আগামী কয়েকদিনের জন্য কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে। এমন অবস্থায় শ্রমিকরা বিক্ষুব্ধ হয়ে ওঠেন এবং গত মাসের বেতন পরিশোধের দাবিতে কারখানার সামনের প্রথমে অবস্থান নেন। পরে জিরাবো ২০ মাইল আঞ্চলিক সড়ক অবরোধ করেন। লালমনিরহাটের হাতীবান্ধায় দেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ এলাকায় তিস্তা নদীর পানি বাড়ছে। উজানে ভারত পানি ছেড়ে দেয় এমনটি হচ্ছে বলে গতরাতে জানিয়েছেন লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সুনীল কুমার। তিনি জানান, সন্ধ্যার পর তিস্তার ডালিয়া পয়েন্টে পানি প্রবাহ বাড়তে শুরু করে, ফলে খুলে দেয়া হয় ব্যারেজের ৬টি জলকপাট। শুকনো মৌসুমে ভারতের পানি ছাড়ার ঘটনা বিরল। পানি বৃদ্ধি পাওয়ায় জেগে ওঠা বালুচরে রসুন, পেঁয়াজ, ভুট্টা, আলু, বাদাম সহ বিভিন্ন ফসল নষ্ট হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। আন্তর্জাতিক প্রসঙ্গ, বাংলাদেশ ও ভারত সহ বিশ্বের অনেক দেশে বড় ধরনের সহায়তার অর্থায়ন বাতিল করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বাংলাদেশের ২৯ মিলিয়ন মার্কিন ডলারের কর্মসূচিও বাতিল করা হয়েছে। একই সঙ্গে ভারতের জন্য নির্ধারিত ২১ মিলিয়ন ডলারের কর্মসূচিও বাতিল করেছে যুক্তরাষ্ট্র। রোববার বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের ইলন মাস্কের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এই ঘোষণা দিয়েছে। এতে বলা হয়, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন বাজেট কমিয়ে আনার জন্য নানা পদক্ষেপ নিচ্ছে এবং এর আওতায় ভারত, বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশের তহবিল বাতিল করা হয়েছে।
পাকিস্তানে বন্দুকযুদ্ধে সেনাবাহিনীর ৪ সদস্য ১৫ জন সন্ত্রাসী নিহত হয়েছেন। শনিবার খাইবার পাখতুনখোয়ায় পৃথক দুটি ঘটনায় তারা নিহত হন। পাকিস্তানের সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা inter services public relations ISPR এসব তথ্য জানিয়েছে। গোপন সূত্রের ভিত্তিতে খাইবার পাখতুনখাওয়া ডেরা ইসমাইল খান জেলার হাতালা এলাকায় অভিযান চালানো হয়। এতে ৯ সন্ত্রাসী নিহত হয়। নিহতরা আইন শৃঙ্খলা বাহিনীর মোস্ট ওয়ান্টেড তালিকায় ছিলেন বলেও দাবি করেছে ISPR। এরপর দ্বিতীয় অভিযান চালানো হয় উত্তর ওয়াজিরিস্তানের মিরানশাহ এলাকায়। সেখানে সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে ৬ সন্ত্রাসী ও ৪ সেনা সদস্য নিহত হন। ভারতের কাছে F-35 যুদ্ধ বিমান সহ অত্যাধুনিক সামরিক সরঞ্জাম বিক্রি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শফকাত আলী খান এক বিবৃতিতে ভারতকে অত্যাধুনিক সামরিক সরঞ্জাম দিলে দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যহীনতা তৈরি হবে বলে জানিয়েছে। পাশাপাশি দক্ষিণ এশিয়ায় দীর্ঘমেয়াদী শান্তি ফেরানোর প্রচেষ্টায় এই পদক্ষেপ বাধা হয়ে দাঁড়াবে। জনের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প ভারতের কাছে অত্যাধুনিক অস্ত্র সরঞ্জাম বিক্রির যে ঘোষণা দিয়েছেন তা নিয়ে চুক্তি হলে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মিত্র দেশ এবং ইসরায়েল ও জাপানের বাইরে ভারত F-35 পাবে। এই যুদ্ধ বিমান শত্রুপক্ষের চোখ ফাঁকি দিলে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইউক্রেন ইস্যুতে রাশিয়ার সঙ্গে আমেরিকার শান্তি আলোচনার পরিপ্রেক্ষিতে জরুরি সম্মেলন ডেকেছেন ইউরোপীয় নেতারা। ইউক্রেন যুদ্ধের বিষয়ে আগামী সপ্তাহে এই সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্যারিসে অনুষ্ঠিতব্য সম্মেলনে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের অংশ নেয়ার কথা রয়েছে। স্টারমার মনে করেন তার ভূমিকা হবে আমেরিকা ও ইউরোপকে একত্রিত করা, যাতে ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার জন্য একটি ঐক্যবদ্ধ দৃষ্টিভঙ্গি নিশ্চিত করা যায়। ওই বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিও উপস্থিত থাকবেন। এদিকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধবিরতির আলোচনা সৌদি আরবে অনুষ্ঠিত হবে। এতে বলা হয়, মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টাজ, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ট্রাম্পের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ সৌদি আরব সফর করবেন। খেলার খবর। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে একমাত্র প্রস্তুতি ম্যাচে সোমবার পাকিস্তান শাহিনসের বিপক্ষে খেলবে বাংলাদেশ। দুবাইয়ে দুপুর ৩টায় শুরু হবে ম্যাচ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠে নামার আগে ব্যাটিং বোলিংয়ে নিজেদের ঝালিয়ে নিয়েছেন শান্ত, তানজিদ, তাওহিদরা। নিজেদের শেষবারের মতো পরখ করে নিতে সায়েন্সের বিপক্ষে খেলবে তারা। 19 ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠবে, পরের দিন মাঠে নামবে বাংলাদেশ। ভারত পাকিস্তানে যেতে রাজি না হওয়ায় তাদের ম্যাচগুলো হবে দুবাইয়ে। এজন্য বাংলাদেশকে প্রথম ম্যাচ খেলতে হবে দুবাইতে। 24 ফেব্রুয়ারি নিউজিল্যান্ড এবং 27 ফেব্রুয়ারি বাংলাদেশের ম্যাচ পাকিস্তানের বিপক্ষে। দুইটি ম্যাচেই হবে রাওয়ালপিন্ডিতে।
প্র্যাকটিস ম্যাচটা থেকে আমরা মেইন ম্যাচের প্রিপারেশনটা নিয়ে নিব এবং উইকেট সম্পর্কে যত বেশি ইনফরমেশন নেওয়া যায় এবং কোন বল এখানে বেশি কাজ করতেছে, কোন লেন্থে বল করলে ব্যাটসম্যানরা স্ট্রাগল করতেছে, ওই জিনিসগুলো আমরা রিড করার চেষ্টা করব।
মেজর লিগ ক্রিকেটের দল লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স সামনের মৌসুমের জন্য দলে রাখেনি সাকিব আল হাসানকে। রাজনৈতিক পট পরিবর্তনের পর সাকিব আল হাসানের ক্যারিয়ারেও চলছে টানাপোড়েন। বাংলাদেশের হয়ে শেষ টেস্ট খেলার স্বপ্ন পূরণ হয়নি, তার উপর সন্দেহজনক বোলিং অ্যাকশনের কবলে পড়েছেন তিনি। এবার গত মৌসুমে নাইট রাইডার্সের হয়ে খেলা সাকিবকে তার দল ছেড়ে দিয়েছে। গত বছর মাত্র 4 ম্যাচ খেলেছিলেন এই বাঁহাতি, উইকেট নিয়েছিলেন মাত্র একটি, রান করেছেন 60। ভারতে লিজেন্ড 90 লিগে খেলার কথা থাকলেও সেখানেও তাকে দেখা যায়নি। তিনি বাংলাদেশের হয়ে সর্বশেষ খেলেছেন গত অক্টোবরে ভারতের বিপক্ষে টেস্টে। এশিয়ান লিজেন্ডস লিগে নাম লিখিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল খান। টুর্নামেন্টটিতে বাংলাদেশ টাইগার্সের হয়ে খেলবেন তিনি। তামিম ছাড়া এই টুর্নামেন্টে দেখা যাবে টাইগার ক্রিকেটের এক ঝাঁক সাবেক তারকাকে। আর টুর্নামেন্টে বাংলাদেশ টাইগার্সের নেতৃত্ব দেবেন আরেক সাবেক বাংলাদেশি মোহাম্মদ আশরাফুল। তামিম আশরাফুল ছাড়াও বাংলাদেশ টাইগার্সের হয়ে খেলবেন নাইম ইসলাম, আরিফুল হক, জিয়াউর রহমান, নাজিমুদ্দিন, তুষার ইমরান, অলোক কপালের মতো সাবেক তারকা ক্রিকেটার। আগামী 10 মার্চ মাঠে গড়াবে এশিয়ান লিজেন্ডস লিগ। প্রথম দিনে ইন্ডিয়ান রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ টাইগার্স। ইংলিশ প্রিমিয়ার লিগে রাতে মাঠে নামছে লিভারপুল। এনফিল্ডে উলভারহ্যাম্পটনের বিপক্ষে ম্যাচ শুরু রাত 8টায়। আরেক ম্যাচে রাত 10:30টায় টটেনহ্যামের বিপক্ষে লড়বে ম্যানচেস্টার ইউনাইটেড। 24 ম্যাচে 57 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষেই আছে লিভারপুল। তবে স্বস্তিতে নেই মৌসুমের শুরুতে উঠতে থাকা অলরেডরা। লিগের সবশেষ ম্যাচে এভারটনের বিপক্ষে ম্যাচে ড্র ছাড়া এফএ কাপের চতুর্থ রাউন্ডে প্লিমাউথের আর্গাইলের কাছে হেরে বিদায় নিয়েছে তারা। তাই উলভারহ্যাম্পটনের বিপক্ষে ঘুরে দাঁড়ানোই লক্ষ্য সালাহ অ্যালিস্টারদের। অন্যদিকে 24 ম্যাচে 29 পয়েন্ট নিয়ে টেবিলের 14 নম্বরে আছে ম্যানইউ। লিগের বাজে সময়কে পাশ কাটিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে তারা। এর আগে প্রথম লেগে টটেনহামের কাছে 3-0 গোলে হেরেছে রেড ডেভিলরা। দর্শক, শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। পাসপোর্ট পেতে আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না, জানালেন প্রধান উপদেষ্টা।
আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো বিশ্ব ইজতেমার দ্বিতীয় ও শেষ পর্ব। বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে বড় ধরনের সহায়তা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা 4টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলিতে। ধন্যবাদ।